নবীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পেশাল কিছু পাওয়ার দেন, যে পাওয়ারের নাম হলো মুজিজা, যাহা সাধারণ মানুষকে আল্লাহ দান করেন না। আর যাদেরকে আল্লাহ বেলায়েত দান করেন, যাদেরকে আল্লাহ বন্দা থেকে বন্ধু বানিয়ে নেন, ওদেরকেও আল্লাহ স্পেশাল কিছু পাওয়ার দেন, সেই পাওয়ারের নাম হলো কেরামত। কি নাম? জোরে বলুন। আকায়েদে নসিবির মধ্যে রয়েছে কেরামাতুল আউলিয়ায়ে হক্কুন, আল্লাহর ওলিদের কেরামত হলো সত্য। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, সেই বেলায়েতের মধ্যে অন্যতম বেলায়েতের অধিকারী হলেন আজকে যার স্মরণের এই মাহফিল। সুবহানাল্লাহ বলেন না। বেলায়েতের মধ্যে অন্যতম বেলায়েতের অধিকারী হলেন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরতে শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে অলিকুল সম্রাট বলা হয়। সুবহানাল্লাহ বলেন না। তার মধ্যেও কেরামত আছে না নাই? আওয়াজ করে বলেন। কিছু মানুষ দুনিয়াতে আল্লাহর ইবাদত করে করে সে বেলায়েত হাসিল করেন এবং তারা স্পেশাল পাওয়ারের অধিকারী হন। আর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ওলি যিনি দুনিয়াতে এসে সাধনা করে ওলি হয় নাই, মায়ের পেটের থেকেই ওলি হয়ে এসেছেন এবং মায়ের পেটের থেকেই তার কেরামত জাহির হইতেছে। সুবহানাল্লাহ বলে না। মায়ের পেটের থেকেই কেরামত জাহির হইতেছেন। যেমন গাউসে পাকের আম্মা তিনি গেলেন আঙ্গুর বাগানে আঙ্গুর পাড়ার জন্য হাত বাড়িয়েছেন, আর সেই আঙ্গুর আঙ্গুরের থোকনার উপরে বিষাক্ত সাপ ছিল, উনি খেয়াল করেন নাই। যখন হাতটা বাড়ালেন, গাউসে পাক মায়ের পেটের থেকে দেখলেন মা যদি হাত বাড়ায় আঙ্গুর আঙ্গুরে থোকার মধ্যে হাত দেয় সাপ দংশন করতে পারে, তাই তিনি মায়ের পেটের থেকে একটা মুসরানি দিলেন। মা পেটের ব্যথায় আঙ্গুর না ধরে বসে গেলেন এবং তিনি ওই অবস্থায় আস্তে আস্তে বাড়িতে চলে গেলেন। গাউসে পাক যখন দুনিয়াতে আসলেন, মাকে বলতেছেন, মা আপনার সাথে আমি একটা বেয়াদবি করে ফেলেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। মা বললেন, বাবা তুমি তো কখনো আমার বেয়াদবি করো নাই, আমি দেখি নাই আমার চোখে কখন আমার সাথে তুমি বেয়াদবি করেছে, কখন তুমি আমার বেয়াদবি করো না? মা করেছি। কখন?
তখন গাউসে পাক বলতেছে, মা অমুক দিন অমুক সময় বাগ আঙ্গুর বাগানে তুমি যখন আঙ্গুর পাড়তেছিলা, ওই আঙ্গুরের থোকার মধ্যে সাপ ছিল, তুমি খেয়াল করে নাই, তাই ওই সময় তোমার ক্ষতি হবে জেনে আমি তোমার মা পেটের মধ্যে থেকে আমি তোমাকে ব্যথা দিয়েছি, এই জন্য আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য বলতেছি গাউসে পাকের কেরামত দুনিয়া থেকে আসার আগেই শুরু হয়েছে, আসার আগেই শুরু হয়ে গেছে। গভীর খেয়াল করে শুনুন, গাউসে পাকের আম্মা আঠারো পারা কোরআন শরীফের হাফেজ ছিলেন। প্রতিদিন তিনি কোরআন শরীফের তেলাওয়াত করতেন। গাউসে পাক মায়ের পেটের থেকে তিনি কোরআন শরীফ শুনতে পেতেন, আর সেই শুনে শুনে তিনি কোরআন শরীফের এ আঠারো পারারই হাফেজ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন না? এটাও হলো ওনার কেরামত মায়ের পেটের থেকে থেকেই, মায়ের পেটে থেকেই তিনার কেরামত। আর দুনিয়াতে তো এসে ওনার অসংখ্য কেরামত যার শেষ নাই। সুবহানাল্লাহ বলেন না? আওয়াজ করে বলেন। তো আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি যারা, এরা হলো জ্বলন্ত রসুলে পাকের মোজেজা, জ্বলন্ত রসুলে পাকের মোজেজা। আল্লাহর ওলিরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব, তারা হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলেন রসুলে পাকের ওয়ারিস। তারা রসুলে পাকের পক্ষ থেকে দ্বীনের প্রচার প্রসার করে ইসলামের ঝান্ডা উত্তোলন করেছেন এবং অসংখ্য বিধর্মীকে ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত করেছেন। সুবহানাল্লাহ বলেন না? সেই ওলিদের সম্বন্ধে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলেন না? তো খবরদার সাবধান, আমার ওলি যারা তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহ বলেন যারা ঈমান আনার পরে মুত্তাকি হয়েছেন তারাই হলেন আমার ওলি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ওদের জন্য সুসংবাদ হলো দুনিয়ায় এবং আখিরাতে। সুবহানাল্লাহ বলেন না? লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ বলেন আমার ওলিদেরকে আমি যে নিয়ামতের কথা ঘোষণা দিয়েছি তার কোনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ বলেন। যালিকা হুয়াল ফাউজুল আযীম, ইয়া হলো তাদের জন্য মহা নিয়ামত। সুবহানাল্লাহ বলেন না? আওয়াজ করে বলেন।
আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তাদের জন্য সুসংবাদ হলো দুনিয়া তো আখেরাত, দুনিয়াতেও আখেরাত। তো ভাইয়ের আমার, বাবার আমার, কোরআনে পাকে অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন আউলিয়াউ ইল্লাল মুত্তাকুন, নিশ্চয়ই আমার ওলি হলো তারা যারা তোমাদের মাঝে মুত্তাকি, যারা তোমাদের মাঝে মুত্তাকি তারা হলো আল্লাহর ওলি।